হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো আজকে আর একটা নতুন একটা pregnancy রিলেটেড ভিডিও নিয়ে চলে আসলাম। তো আশা করছি ভিডিওটা দেখে তোমাদের একটু হেল্প হবে। আর কি নিয়ে আজকে আমি ভিডিওটা করতে চলেছি সেটা তো অলরেডি তোমরা দেখেই ফেলেছো থাম্বনেলে। তো যাই হোক, তাও আরেকবার বলে দিই যে যাদের সামনে C-Section Delivery আছে, ডেলিভারির পরে তোমরা কি করে নিজের কেয়ার নেবে আর কি করলে তোমরা ভালো থাকবে, কি করলে অসুবিধা হবে, তো আজকে সেই নিয়েই আজকে বেসিক কটা জিনিস আমি তোমাদের বলবো যেগুলো তোমরা নর্মালি করতে পারবে, তো সেইগুলোই কিন্তু তোমাদের বলবো। আর আশা করছি তোমাদের এর থেকে উপকারী হবে। আর আমার একটা জিনিসে অসুবিধা হয়েছিল, আমি আমার ডেলিভারির পরে একটা ভুল করেছিলাম, যার জন্য আমার একটা অসুবিধা হয়েছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো যাতে তোমরা সেই ভুলটা না করো আর তোমাদের হেল্প অবশ্যই হবে। তো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো, একটা ছোট্টই ভিডিও হবে। তো যাই হোক, এখান থেকে আমি ভিডিওটা শুরু করছি, তো চলো স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো প্রথমেই আমি যেটা তোমাদের বলবো যে ডেলিভারির পরে তো যেহেতু অনেকের পেস্টিং হয়, অনেকের সেলাই হয়। দেখো পেস্টিংটা সত্যি কথা বলতে হয়েছে আমার ফ্যামিলিতে, আমার বোন টোনদের পেস্টিংই হয়েছে, কিন্তু আমার দু দুটো C-Section, আমার কিন্তু দুবারই কিন্তু সেলাই হয়েছে। তো সেলাইটাই মানে আমাকে তো ডক্টররা, আমার দুই ডক্টরই বলেছে যে না সেলাইটাই বেটার, তো সেই জন্য আমি কিন্তু দুইবারই কিন্তু সেলাইটাই হয়েছে। পেস্টিংয়ে অনেক সময় অসুবিধা হয়, বেশিরভাগ সময় হয় না, কিন্তু খুব কম ক্ষেত্রে কিন্তু পেস্টিংয়ে একটু সমস্যা হতে পারে। তো সেই জন্য কিন্তু আমি পেস্টিংটা করাইনি, তো ওই জন্যই আমি দুইবারই আমার সেলাই হয়েছে। তো যাই হোক, সেলাই হোক পেস্টিং হোক যাই হোক না কেন, তোমরা কিন্তু ডেলিভারির পরে তোমরা তো জানো যে প্রথম দিন তো ওঠা যায় না, দ্বিতীয় দিনের পর থেকে কিন্তু তোমরা উঠে হাঁটবে, মানে নর্মালি হাঁটার চেষ্টা করবে। একটু তো প্রথমে কষ্ট হয়, তো কিন্তু হাঁটলেই তোমাদের ভালো হবে, তোমরা তাড়াতাড়ি তোমরা রিকভার করতে পারবে, তাড়াতাড়ি কিন্তু সুস্থ হয়ে যাবে। ওই জন্য একটু হাঁটার চেষ্টা করবে, হাঁটলে কিন্তু বেশ ভালো হয়। এটা আমি নিজের থেকেই মানে আমি লক্ষ্য করেছি। প্রথমবার আমার একটু অসুবিধা হয়েছিল, প্রথম C-Section যখন আমার হলো তখন কিন্তু আমার একটু সমস্যা হয়েছিল, কারণ কি বলবো আমার ঠান্ডা লেগে গেছিলো। আর তোমরা এটা সব সময় মানে লক্ষ্য করবে, আমি যদি হসপিটালে ছিলাম না তো আমার মাথা ধুইয়ে দিত, তো যে মাসিটা ছিল মাথা ধুইয়ে দিত, তেল দিত, তো না না ঠান্ডা লেগে গেছিলো আমার। তো ওই C-সেকশনের একদিন পরে যদি কারো ঠান্ডা লেগে যায় সেটা যে কি কষ্টকর, সেটা মানে আমি ভুগেছি, আমি জানি। মানে একটা কাশি দিতে না আমার মনে হচ্ছে আমার জীবনটা মনে হয় আমার বেরিয়ে যাচ্ছে। তো তোমরা কিন্তু একদম ঠান্ডা না লাগানোর চেষ্টা করবে। হ্যাঁ, স্নান তো করা যায় না, তো একটুখানি হাত মুখ ধুয়ে মানে একটু মুছে টুছে ফেলবে তোমরা, কিন্তু ওইভাবে কিন্তু ঠান্ডা লেগে যায় তোমাদের, ওইভাবে কিন্তু কিছু করবে না। মাথায় জল দেওয়া তেল দেওয়া ওরকম কিন্তু হালকা ফুলকা জল তেল একটু দেওয়া যায়, কিন্তু বেশি করে মাথাটা পুরো ধুয়ে চুল শুকাবে না সেরকম করবে না। ঠান্ডা লেগে গেলে না খুব কষ্ট হয়, সেটা কিন্তু আমার হয়েছিল। আর মানে খুবই কষ্টকর, মানে এক কথায় মানে প্রাণটা বেরিয়ে যায়। যাই হোক, এই গেল একটা পয়েন্ট। আর সেলাই যেহেতু থাকে বা পেস্টিং থাকে, তো তারপরে যখন ওই সেলাইটা কেটে দেবে তারপর থেকে কিন্তু একদম মলমটা কিন্তু একদম যে একটা মলম দেয় সেটা কিন্তু খুব ভালো করে তোমরা লাগাবে, ওর জায়গাটা ক্লিন করে খুব ভালো করে লাগিয়ে দেবে। আমার মা মানে আমার শাশুড়ি মা আমাকে করে দিত, তো ওইরকম কেউ যদি তোমাদের করে দেয় তো ভীষণই ভালো, খুব ভালো হয়। কারণ একা একা না মানে নিচে তো তখন তো আরও কষ্ট হয়, তো একা একা করতে গেলে না অসুবিধাই হবে, দেখতে পাবে না, তো খুবই সমস্যা হবে। তো কেউ করে দিলে এটা ভীষণ ভালো হয়। তো মা আমাকে দুইবারই মা করে দিত, মানে আমার শাশুড়ি মা। তো যাই হোক, এই গেল আরেকটা পয়েন্ট। আর তোমরা কিন্তু জল কিন্তু একদম লাগাবে না, জায়গাটা জল লাগাবে না, ক্লিন করে মলম দেবে, তাহলে দেখবে তাড়াতাড়ি তোমার সেলাইটাও শুকিয়ে যাবে আর তোমার কোনো অসুবিধাও হবে না। তো আমার একটা অসুবিধা হয়েছিল যেটা তোমাদের সাথে আমি এবার শেয়ার করব। আমি কি করেছিলাম, আমার বেশ সত্যি কথা বলতে আমার এই সেকেন্ড ডেলিভারিতে না আমার খুব একটা অসুবিধা হয়নি। তো ঠাকুরের ইচ্ছে আমি বাড়িতে এসে না দুই মাই আমার কাছে ছিল, এমন না যে ছিল না, দুই মাই আমার কাছে ছিল। তাও আমি একটুখানি মানে কোয়ার্টার তো মানে এই ঘর ওই ঘর করছিলাম, আমাদের খাটটা একটু উঁচু, তো সেই খাটে না আমি উঠছিলাম নামছিলাম, বারবার করে ওঠানামা করছিলাম। তো আমার মা ওরা বলেছিল যে একটা কিছু পিঁড়ি রেখে দিয়ে বা কিছু একটা রেখে দিই, তারপরে তুই বসে আস্তে করে ওঠ। কিন্তু আমি শুনিনি, আমার যেহেতু অসুবিধা হচ্ছিল না, আমি উঠছি নামছি করছি এরকম করছিলাম। তো এটার জন্য না আমার পুরো মানে খুব সমস্যা হয়েছিল, সেলাইয়ে আমার ব্যথা হয়েছিল, এক সাইডটা না ফুলে গেছিলো, এক সাইডটা ফুলে গেছিলো। আর এরকম সমস্যা কিন্তু আমার হয়েছিল, যার জন্য আমার ডক্টরের কাছে আবার যেতে হয়েছে। তো ম্যাম এক ওষুধ দিয়েছিলেন আর বলেছিলেন যে এটা আস্তে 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 কমে যাবে। ফুলে গেছিলো মানে কি বলতো, ভেতরে ভেতরে আমি বুঝতে পারছি যে ফুলে গেছে, সেলাইয়ের ভেতরে, মানে উপরে না, ভেতরে বুঝতে পারছি যে গোল ফুলে গেছে। তো আমাকে ওষুধ দিয়েছিল আর বলেছিল এটা আস্তে আস্তে কমে যাবে, আস্তে আস্তে আমার কিন্তু কমে গেছে, মেডিসিন দিয়েছিল, এর জন্য অসুবিধা হবে না বলেছিল। তো যাই হোক, আমি যে ভুলটা করেছি তোমরা কিন্তু এটা একদম করো না, একটু ওঠানামাটা কম করবে, নর্মালি চলাফেরা করবে, কিচ্ছু হয় না। খাটে উঠবে, বসে আস্তে করে উঠবে, কিচ্ছু হয় না, প্রেশারটা দেবে না, মানে উঠে যাচ্ছ ঝপ করে উঠে যাচ্ছ ঝপ করে নেমে যাচ্ছ, ওটা করবে না। নর্মালি হাঁটা চলা যত করবে তত কিন্তু ভালো। নর্মালি তুমি তোমার বেবিকে নেবে, বেবিকে সব কিছু করাবে, কিন্তু কোনো অসুবিধা হয় না, উঁচু নিচুটা না করলেই ভালো হয়।
তো যাই হোক, এই গেল আরেকটা জিনিস। তো আরেকটা জিনিস বলবো যে তোমরা প্রচুর পরিমাণে কিন্তু জল খাবে ডেলিভারির পরে, কিন্তু তোমরা প্রচুর পরিমাণে কিন্তু জল খাবে, যেটা তোমাদের শরীরের পক্ষে তো অবশ্যই ভালো হবে, হাইড্রেট থাকবে। আর একটা জিনিস যে তোমাদের বেবি কিন্তু যে তখন তো ফিড করবে, তো সেটাও কিন্তু ভালো হবে, মানে ব্রেস্ট ফিডের জন্য কিন্তু তোমাদের বেবি ঠিকঠাক করে ব্রেস্ট ফিড করতে পারবে, মানে বেবি কিন্তু পর্যাপ্ত পরিমাণে দুধ পাবে। আমি যেটা বলতে চাইছি তোমরা বুঝতে পারছো, যেটা কিন্তু জলের জন্য কিন্তু ভীষণ কিন্তু হেল্প হয়, আর মিল্কটা বেড়ে যায় যে তোমাদের বেবি তো ব্রেস্ট ফিড করবে। তো যাই হোক, প্রচুর পরিমাণে জল খাবে, এই গেল আর একটা জিনিস। তো আর তো তোমরা অবশ্যই কিন্তু যে সেলাই কেটে দেওয়ার পরে যে একটা যে ডক্টর চেক আপ করতে বলে সেইটা মেনলি দেখবে তোমাদের সেলাই কাটার পরে পরে আবার একটা চেক আপে যেতে বলে ডক্টর, সেই চেক আপটায় কিন্তু তোমরা অবশ্যই যাবে। কারণ তখন ওই ম্যাম ওই হাত দিয়ে তোমার সেলাইটা দেখবে তোমার ঠিকঠাক আছে কি না, ওটা কিন্তু তোমরা একদম মিস করবে না। তোমরা কিন্তু অবশ্যই কিন্তু ওই ফার্স্ট চেক আপটায় কিন্তু তোমরা অবশ্যই কিন্তু যাবে, যেটা কিন্তু তোমাদের জন্য খুবই জরুরি। কারণ দেখো শরীর আমরা তো অতটা বুঝবো না, না ওপর দিয়ে কি হয়েছে বা ভেতরে কি হয়েছে বা অতটা বুঝবো না, তো ওই চেক আপটা কিন্তু ভীষণ জরুরি। ম্যাম দেখবেন, আর ম্যাম যেভাবে যেভাবে বলবেন সেইভাবে চলবে, তো দেখবে অসুবিধা হবে না। আমার তো দু দুটো C-Section হয়েছে, যার জন্য আমি তোমাদের সাথে এগুলো শেয়ার করলাম। আমি যেগুলো মানে অবজার্ভ করেছি এগুলো, যে এগুলোর জন্য অসুবিধা হতে পারে, এগুলোর জন্য অসুবিধা হয়, তো সেইগুলোই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর একটা জিনিস হচ্ছে তোমরা খাওয়া দাওয়া কিন্তু নর্মালি কিন্তু সব খেতে পারবে, কিচ্ছু মানে মানা নেই, কিন্তু তোমরা আমি বলবো তেল মশলাটা কম খাবে, আর লঙ্কা মানে রিচ খাবারটা কম খাবে। তোমরা কিন্তু হালকা পাতলাভাবে সব কিছু খেতে পারো, চিকেন মাটন সব খেতে পারো হালকা পাতলাভাবে, তাতে কিন্তু কোনো অসুবিধা হয় না, বেবিরও কিন্তু কোনো অসুবিধা হয় না। তো ওইটাই হচ্ছে ব্যাপার। সবাই বলে না এটা খাবে না ওটা খাবে না, একদমই না, কোনো ব্যাপার না, কিচ্ছু হয় না। আর তোমরা সেলাই মানে হওয়ার পরে তো যে ফলটা যে খায় না, তো সেটার সময় অনেকে বলে লেবুটা খাবে না, কিচ্ছু হয় না গো, লেবু টেবু খেলে কিচ্ছু হয় না, মুসাম্বি লেবু এগুলো কিন্তু খাওয়াই যায়, এগুলো কিন্তু সেলাইয়ে কিন্তু কোনো এফেক্ট পড়ে না, এগুলো কিন্তু খাওয়াই যায়। তো আমরা কিন্তু খাই না যত সম্ভব, আমাদের সেলাইটা যতদিন না ভালো করে শুকায় আমরা কিন্তু খাই না, ভয় পাই। তো তোমরা না চাইলে নাই খেতে পারো, কিন্তু অসুবিধা কিচ্ছু হয় না। আর খাবার দাবার তোমরা যেরকম মানে একদম পর্যাপ্ত খাবে, না হলে কিন্তু বেবি কিন্তু মানে ওর কিন্তু পেট ভরবে না বা তোমার মিল্কটা হবে না। তো সেই জন্যই কিন্তু ঠিকঠাক করে খাওয়া দাওয়াটা করবে, তাহলে কিন্তু তুমিও নিজেও সুস্থ থাকবে আর বেবিও কিন্তু ঠিকঠাক করে খেতে পারবে, তো কান্নাকাটিও করবে না। তো এই গেল হচ্ছে ব্যাপার। তো তোমরা সব রকম খাবারই খেতে পারো, শুধুমাত্র আমি বলবো যে তেল মশলাটা তখন কম খাওয়াই ভালো, কারণ তখন মাত্র আমাদের একটা অপারেশন হয়েছে, না তেল মশলা খেলে বেবির পেটে ব্যথা করবে, এরকম কোনো ব্যাপার না, এরকম কোনো ব্যাপার না। ডক্টররাও বলে থাকে, আর এটা আমিও লক্ষ্য করেছি যে আমাদের খাওয়া দাওয়ার সাথে কিন্তু বেবির কিন্তু কোনো রকম লিঙ্ক থাকে না। বেবি খেলে যে বেবির পেটে ব্যথা হবে আমি খেয়েছি বলে, এরকম কোনো লিঙ্ক থাকে না, আর ডক্টররাও কিন্তু এটাই বলে। কিন্তু নিজের জন্য, নিজের একটা এত বড় একটা অপারেশন হয়েছে, জানোই তো সি সেকশনটা একটা কিন্তু বড় মেজর অপারেশনই কিন্তু, কিন্তু এখন সেটা সবার ঘরে ঘরে হয় বলে কিন্তু এখন আমরা অতটা গুরুত্ব দিই না, কিন্তু এটা কিন্তু একটা বেশ বড়সড় একটা অপারেশন, বুঝতেই পারছো যে 7টা পর্দা কেটে তারপরে বেবিটাকে বার করা হয়। এখন হয়তো আমরা অতটা গুরুত্ব দিই না, কারণ সবার ঘরে ঘরে হচ্ছে, যেমন আমারই নিজেরই দুটো C-Section হয়েছে, তো এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু নিজের জন্য কিন্তু তোমরা, আমি বলবো যে তোমরা কিন্তু তেল মশলাটা কম খাবে, হালকা পাতলা খাবে, নিজেকে সুস্থ রাখার জন্য হাঁটাচলা করবে আর নর্মালি থাকবে, আর এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আজকে হচ্ছে, আর তোমরা যদি কিছু জানতে চাও তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করো। তোমরা কিন্তু কমেন্ট করছো যে তোমরা কি নিয়ে ভিডিও দেখতে চাও, কি টপিকের উপর ভিডিও দেখতে চাও, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করো, আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো আমার বেবি তো ছোটো, তো ওকে কি খাওয়াচ্ছি না খাওয়াচ্ছি তোমরা যদি জানতে চাও তোমরা অবশ্যই কমেন্ট করো যে 6 মান্থে আমি ওকে কি খাইয়েছি, বা তারপরে 8 মান্থে কি খাইয়েছি, বা কি খাওয়াচ্ছি আমি এখন। এখন তো প্রায় 1 বছর হতে যায় আমার বেবির, তো কি খাওয়াচ্ছি সেগুলো যদি জানতে চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর pregnancy রিলেটেড কি জানতে চাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করো, তার উপর ভিত্তি করেই কিন্তু আমি ভিডিও বানাবো। তো আজকের ভিডিওটা তোমাদের কতটা হেল্পফুল লাগলো আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। আর তোমরা যাতে সবাই দেখতে পারে ভিডিওটা আর সবাই যাতে একটু সতর্ক হয় তার জন্য কিন্তু আমার ভিডিওটা তোমরা চাইলে শেয়ার করতে পারো। আর একটা কমেন্ট, অবশ্যই একটা কমেন্ট করো, লাইক করো। তো কেমন লাগলো অবশ্যই জানিও। যাই হোক, আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।